নমস্কার, মানুষের ভাষায় আপনাদের সকলকে স্বাগত। অবশেষে আমরা সকলেই জানি যে এসএসসি, পশ্চিমবঙ্গের এসএসসি শিক্ষা শিক্ষক নিয়োগের যে দুর্নীতির যে মামলা, সেই মামলায় দাগি ক্যান্ডিডেটদের লিস্ট প্রকাশ করেছে। কিন্তু এখানেই বিষয়টা শেষ হয়ে গেল না। এই লিস্ট প্রকাশের পরের থেকেই শুরু হলো নতুন জল্পনা যে এই লিস্টটাই কি ঠিকঠাক লিস্ট, এই লিস্টে কি যারা দাগি তাদের সকলের নাম থাকলো? এমনকি এই প্রশ্নও থেকে গেল, সুপ্রিম কোর্টে সেটি অলরেডি উঠেছে যে চিহ্নিত যে সমস্ত দাগি ক্যান্ডিডেট তাদের বিভিন্ন পর্যায় আছে, বিভিন্ন রকমভাবে তারা দুর্নীতি করেছে, কাজেই তাদের আলাদা আলাদাভাবে চিহ্নিতকরণ হয়েছিল। এই লিস্টে সেই সমস্ত চিত্রগুলি কি পরিস্ফুট হলো? আর তার সাথে আরও বড় প্রশ্ন থেকে গেল এই যে এই লিস্টের পরে যেটি দু তারিখে, আগামী দু তারিখের মধ্যে সুপ্রিম কোর্ট বলেছিলেন বলেছিলেন যে প্রকাশ করতে, এই লিস্টের পরে এই পুরো ইস্যুটা সুপ্রিম কোর্টে এর পরবর্তী কি মাত্রা নিতে চলেছে, সুপ্রিম কোর্টই বা কী ব্যবস্থা নিতে চলেছে, এমনকি রাজ্য সরকার সঙ্গে এসএসসি তাদের অবস্থানই বা কী হবে, এবং এই মামলার যারা আবেদনকারী পক্ষ তাদের অবস্থান কি হবে, এবং আরও বড় একটি প্রশ্ন এবং সর্বশেষ এবং সবথেকে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে অযোগ্য যদি বেরিয়েই যায়, অযোগ্যকে যদি চিহ্নিত করা যায়, তাহলে তো যোগ্যরাই পড়ে থাকলো, তাহলে সেই যোগ্যরা কেন পরীক্ষা দেবে? এই সমস্ত কথাই আমাদের এই মানুষের ভাষা চ্যানেলের কথা নয়, এই সমস্ত কথাই উঠে এসেছে বিভিন্ন রাজনৈতিক মহলে, বিভিন্ন রাজনৈতিক নেতাদের মুখে। এবং তার আগে দর্শকদের জানার সুবিধার জন্যে আমরা রাখছি যে সুপ্রিম কোর্টের হিয়ারিংয়ে ঠিক কি জানানো হয়েছিল এই দাগি ক্যান্ডিডেটদের মানে চিহ্নিতকরণের ক্ষেত্রে কতগুলি পর্যায়, কতগুলি ধাপ এবং তার সংখ্যাটা ঠিক কত ছিল, এবং সর্বশেষ সুপ্রিম কোর্ট যেটি রায় দেন সেদিনকেই বা সুপ্রিম কোর্ট কি বলেছিলেন যে যদি ঠিক ঠিকভাবে প্রকাশ করা না হয় তাহলে সুপ্রিম কোর্ট কি করতে পারে। এই সমস্ত কিছু সঙ্গে রাজনৈতিক মহলের কথোপকথন চলুন পর পর আপনারা দেখে নিন। এই সঙ্গে অনুরোধ রাখছি, মানুষের ভাষার পর পর এপিসোডগুলোয় আপনারা চোখ রাখুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের মতামত কমেন্টে জানাতে থাকুন। চলুন আমরা এবার পরপর ঠিক এই মামলাতে কি ঘটেছিল এবং এই মুহূর্তের অবস্থাটি কি সেটা দেখে নিই।
Figure before this court. My lord, kindly take the final compilation volume six, which is in written submission given by the School Service Commission, page sixteen and page seventeen. The figure which is given by the School Service Commission before this, sorry,
Yes.
the figure which is given by the School Service Commission in this tabular chart, and if, if we add these three, that is rank jump, out of panel and O M R sheet issue, the number came out five thousand four hundred eighty-five. And the my lord will remember the last occasion on behalf of the board, one tabular chart handed over, which is, which is this, my lord. And if we add this number, so that come out five thousand one hundred eighty-nine. Even the document which is placed before this court, there is also mismatch between those, these two Article twelve authority. Apart from that, my lord, the expiry of the panel, which is evident from this tabular chart, that is out of panel and expiry of the panel. Kindly turn, my lord, volume five B, page number two nine six six. A tabular chart which is given where, my lord, it is evident the publication of final vacancy dated eleventh September two thousand seventeen.
Yes.
And according to the rule fifteen of twenty sixteen rule, rule fifteen is page number nine fifty-nine. May I read the rule fifteen?
Yes. Yes.
Rule fifteen says validity of panel and waiting list. May I read?
Yes.
Each panel and waiting list shall remain valid for one year from the date of publication of the panel and waiting list or the date of advertisement for the next selection test, whichever is earlier, provided that the names of the candidate shall not be recommended against any post other than the post applied for or against any vacancy which has not been notified in terms of clause B of sub rule three of rule eight. So it is evident from this rule, validity of panel is one year. Kindly see, turn page number two nine six six. The second two nine six six of volume five, five B, two nine six six.
Two nine.
Very interesting, my lord. Date of publication of result is eleventh September two thousand seventeen. So panel validity lost on eleventh September two thousand eighteen. Kindly see, my lord, date of counseling. First date of counseling is sixteenth July twenty eighteen to twenty-second July twenty eighteen. Second round of counseling twenty-ninth August twenty eighteen within the validity period of the panel. The next counseling, third counseling, after expiry of the panel. Fourth counseling, after expiry of the panel. Fifth counseling, after expiry of the panel. Sixth counseling, after expiry of the panel. So every counseling hold after second round of counseling, it is regarding eleven twelve. My lord, kindly see the nine ten.
Page number three zero nine, three double zero nine, three thousand nine. A tabular chart which is evident that date of publication of final panel twelve March two thousand eighteen. So the panel validity expired on twelve March twenty nineteen. Kindly see the date of first counseling, twelve March two thousand eighteen, then second counseling, three February two thousand nineteen, then third counseling after expiry of the panel, fourth counseling after expiry of the panel. That's to up to eight counseling. So in their affidavit, they says only eight counseling is the, after expiry of the panel. But rule says from third counseling onwards, every counseling after expiry of the panel. That's my humble submission, my lord. So, my lord, whole selection process, the submission which is done before this court as well as the written submission.
Counseling, because personality test must have been held before.
My lord, may, may I, may I, my lord, place the rule? Rule is that, my lord, first, if this selection process is hundred marks selection process. Out of the hundred marks, fifty-five marks for written examination, thirty-five marks for academic, academic excellence and professional qualification, and ten marks for the interview. After fifty-five marks evaluation, they ought to publish a list that called interview list. They publish the interview list in accordance with law. Rules is that very specific. My learned senior friend placed the rule. Rule is that they ought to publish the marks with breakage of marks. In the year twenty eighteen, they not publish the marks. They gave the one-to-one communication, which my learned senior friend says.
No problem, they publish a list without the marks.
Yes, my lord. Without a mark, and that too, my lord, that too not in interview list, because in the rules there are three type of list. May I place this rule if my lords want? If my lord no, not one, I place it because the whole rule is, my lord, the whole,
Which code is it? twelve six. twelve six.
Twelve six, twelve six, twelve six.
twelve six, my lord. May I place the rule, my lord?
Well, six we have already seen.
Rule, rule two is the definition section. There are four type of list. two F says about interview list.
Two
two, two F. My lord, may I read the page number nine fifty-five.
Very good.
two F says about merit list. Merit, uh, sorry, interview list.
Interview list.
Interview list means a interview list means a list of candidate to be called for personality test category wise on the basis of merit, marks of written examination, academic and professional qualification in the ratio of one is to one point four of final vacancies.
Merit list and then
Suppose there is hundred vacancies, so they ought to publish one forty candidates marks with all details as an interview list, but they not published it. It is pre-interview. And after interview, there is a list that called merit list. That merit list definition is also in the rule. Malad, kindly take the definition of merit list two G.
two G says merit list means a list of candidate prepared category wise on the basis of marks obtained by a candidate in written test, in academic and professional qualification, and in the personality test. But in the year twenty eighteen, they not published this merit list in accordance with rules. When, why I we came before this court in the year twenty twenty-one, when we know came to know about that candidate, some candidate who are the less meritorious candidate whose number is whose merit position is less, because number is at that point of time number was not published. Number published in the year twenty twenty-two when the court give that direction. In the initial year, in the year twenty eighteen, they not they not published the even interview list. They only give one-to-one communication to a particular candidate.
Interview list is properly published. We just get the clarification from them. They're saying interview list was published, it was not one is to one. And then they published the final list, pursuant to which probably when appointment letters were issued, some people got hint of it and they then filed that why is marks list not been published. So then the mark list got published. When the mark list got published, then the whole thing blew up.
Uh, with deepest of respect, that is not the position. Position is that there are four type of list. One is interview list, another one is merit list, another one is panel, and another one is waiting list.
Correct.
Suppose pre-interview, they ought to publish a list that called interview list.
We have understood that.
Post-interview, post-interview, merit list.
We have understood that.
And from that merit list, two type of list will be there. One is panel, another one is waiting list. So they ought to publish four lists. But instead of that, they publish three lists.
Tainted teaching.
You will be permitted to write the exam, but you can't ask for postponement of the exam.
Yes. Yes. My lord.
You can't ask for postponement of the exam.
No, no, we are not asking. We're, we're exactly
We are keeping the matter pending.
we're exactly on what your lordship.
Tainted candidates.
No sifting mechanism to weed out the, the tainted. The state has not arrived. We're only on that, my lords. We're only
My lord,
That we will keep a check on.
on that.
Let the selection go through.
Yes.
If you're able to show that any tainted candidate has been selected again, you will
Yes. Yes.
my, my lord, I can,
face the music. If you allow, you have the list of tainted candidates given
Yes.
we have, we are not, we are not,
by the C B I. If you are allowing any of those candidates to appear again, take it from us, we will come down on you like a ton of bricks.
my lord, this, my lord, this, my lord, my lord, just, my lord, kindly allow me. This, if this is the allegations are made, let them, let them show, let, let them, let them show now.
This allegation is already borne out by your application before the High Court to allow the tainted candidates to appear again.
We have not,
Why would you go before the High Court and even make such a prayer? Why would you do that?
Once they have already been identified as tainted candidates, you go before the High Court, file an application and ask for permission to allow them to write the test.
No, the point was, the point was, no, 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 the point was there. Just I, I will, I will make my submission.
There, there is no, no justification for that at all, unless some minister wants some candidate to appear.
I am not supporting. My lord, I am not, I am, we are not. No, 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 we are not supporting anything.
That is exactly what you're doing.
My lord, ministers have got their lesson, those who are handling the matter.
Anyhow, as we said, we are keeping a close watch on what you're doing.
Yes, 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 yes.
And please be mindful that we will definitely interfere if you do this kind of tinkering again.
Please, please. My lord, my lord, my lord, my lord.
You've already ruined the lives of these people. People are out on the roads. We are being blamed for your mess. Is that fair? The government, you're supposed to be a model citizen and this is what you do? The selection process tainted because some minister wants his candidates to be there. Your God knows what else went on. But you are responsible for this entire selection going awry. No other word for it.
My lord, we are neither the state that, that,
The, all the authorities concerned, the board, the, uh, the service commission, and the state government, all three are involved in it.
my lord, we have, we are accepting that whatever, my lord, we will also keep, my lord, one, my lord, another one matter.
Nothing more to be said. Very well, we'll take it up tomorrow for the hearing.
যোগ্য অযোগ্যদের প্রার্থীদের তালিকা আদালত বারবার বলেছিল যোগ্য অযোগ্যদের যোগ্যদের তালিকা প্রকাশ করার জন্য, কিন্তু সেটা না হওয়ায় চলতি বছরেই কিন্তু ছাব্বিশ হাজারের পরীক্ষার চাকরি গেছে, কিন্তু গতকালই এক হাজার আটশো চার জনের।
হ্যাঁ, সুপ্রিম কোর্টের পরিষ্কার নির্দেশ ছিল, যেহেতু রাজ্য সরকার যোগ্য অযোগ্য তালিকা সুপ্রিম কোর্টের হিয়ারিংয়ের সময় দেয়নি, দীর্ঘ সময় ধরে দেয়নি, সুপ্রিম কোর্ট কতগুলো যেহেতু তালিকা দেয়নি এসএসসি অর্থাৎ mamatabanerjee বলেছিল O M R tampering, rank jumping, out of panel, এইরকম তিন চার প্রকারের যারা আছে তারা tainted. পরবর্তীকালে অনেকগুলো রিভিউ পিটিশন হয়েছে এবং অনেক রাজ্য সরকারও গেছিল, সেখানে পরিষ্কার বলে দিয়েছিল সুপ্রিম কোর্ট সব রিভিউ পিটিশনকে খারিজ করে যে এই ক্যাটাগরিতে যারা পড়ছে দে আর tainted এবং এরা কেউ অ্যাপ্লাইও করতে পারবে না, পরীক্ষায় বসতে পারবে না, বাকিরা বসবে। কিন্তু ফাইনালি সুপ্রিম কোর্টের যে কয়েকদিন আগের নির্দেশ যে দু তারিখের মধ্যে তালিকা প্রকাশ করতে হবে, তাতে অনেকগুলো জিনিস সামনে চলে এলো। একটা হচ্ছে নির্বাচিত সরকার, যে সরকার বেকারদের কর্মসংস্থান, স্বচ্ছতা, সংবিধান মেনে কাজ করার কথা বলে এসেছে, সে আঠেরোশো চার হোক আর যাই হোক, একটা চাকরিও কোনো নির্বাচিত সরকার অবৈধভাবে দিতে পারে না। আজকে গোটা ভারতবর্ষ দেখল যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার অবৈধভাবে চাকরি দিয়েছে এবং এই চাকরি যারা হারা হলেন তারা যদি দাগি হন বা অভিযুক্ত হন, সাথে সাথে mamatabanerjee এবং তার সরকার হচ্ছে মহাদাগি। কারণ এই লোকগুলোর মধ্যে অনেকেই রাজনৈতিকভাবে সুপারিশে চাকরি পেয়েছে, আবার অনেকে স্ত্রীর গয়না, মায়ের গয়না, গরু বাছুর, জমি জায়গা সব বিক্রি করে চাকরি পেয়েছে। স্বাভাবিকভাবে এরা যদি দাগি হয়ে থাকেন, হয়তো দাগি সুপ্রিম কোর্টের ভাষায়, তাহলে মহাদাগি হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার চাকরি চোর, যা এতদিন জনসভাতে মিডিয়াতে আমরা বলতাম, আজকে কিন্তু সুপ্রিম কোর্টের এই কড়া নির্দেশের পরে নিজেরাই স্বীকার করলো যে আমরা চাকরি চোর। এবং যেহেতু এসএসসির হাত থেকে ক্ষমতা কেড়ে নিয়ে পার্থ চ্যাটার্জি এসপি সিনহার নেতৃত্বে আলাদা কমিটি করেছিলেন, তাই সম্পূর্ণ দায়ভারটা রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee উপরেই বর্তায়। দ্বিতীয়ত, এই তালিকা অসম্পূর্ণ, কারণ এই তালিকায় অ্যাড্রেস নেই, স্বামীর নাম বা বাবার নাম নেই, এবং কোন সাবজেক্টে এরা টিচার ছিল তা নেই, এবং যে ক্যাটাগরি ওয়াইজ বাতিল করতে বলেছিল যে কারা ওএমআর টেম্পারিংয়ে পেয়েছেন তাই এরা যে চাকরি গেছে, কারা র্যাঙ্ক জাম্পিংয়ে পেয়েছেন, কারা আউট অফ প্যানেল পেয়েছেন, কারা প্যানেলের যে টাইম ছিল পেরিয়ে যাওয়ার পরে পেয়েছেন, তার কিন্তু খুব ক্লিয়ার কিছু নেই। এর মধ্যেও জাগলারি আছে, সরকারের অস্বচ্ছতা প্রমাণ আছে। তৃতীয়ত, এই যে এসএসসির এক্সাম সাত তারিখে হওয়ার প্রস্তুতি চলছে, সুপ্রিম কোর্টের নির্দেশ, ডিভিশন বেঞ্চের নির্দেশের পরেও চোদ্দোশোটা অ্যাডমিট কার্ড বাতিলের মধ্য দিয়ে প্রমাণ হয়েছে যে tainted লোকেদের সুপ্রিম কোর্টের নির্দেশকে বুড়া আঙুল দেখিয়ে অ্যাপ্লাই করার সুযোগ শুধু দিয়েছে তা নয়, অ্যাপ্লাই করতেই পারে, অনলাইন পোর্টাল খোলা আছে। অ্যাডমিট কার্ডটা ইস্যু কে করেছে? অ্যাডমিট কার্ড ইস্যু করছে উচ্চশিক্ষা দপ্তর এসএসসি। তার মানে এই সরকার সুপ্রিম কোর্টের নির্দেশ বাতিল করেও, ভাই এখানে আনো না, এগুলো রাখো সেখানে, এ বাতিল করেছে। তাই স্বাভাবিকভাবে পুরো বিষয়টা একটা অস্বচ্ছ।
বলছি জীবনকৃষ্ণ
Trinamool Congress, school service commission এবং পশ্চিমবঙ্গ সরকারের একমাত্র লক্ষ্য ছিল অযোগ্যদের বাঁচানো। তাই জন্য তারা পুরোটা জল ঘোলা করার চেষ্টা করছিল। mamatabanerjee চাইছিলেন হয় পুরো প্যানেল বাতিল হোক অথবা পুরো প্যানেল থেকে যাক। এই দুটো ক্ষেত্রেই অযোগ্যদের লিস্ট বাইরে আসবে না, কেউ তাকে প্রশ্ন করবে না, কেউ টাকা ফেরত চাইতে গেলে তিনি বলে দেবেন সবার বাতিল হয়ে গেছে, আপনারা এক্সেপশন নয়, অথবা সবার চাকরি থেকে গেছে, টাকা ফেরতের প্রশ্ন আসে না। মমতা বন্দ্যোপাধ্যায়কে কে বুদ্ধি দিয়েছিল বা কমিশনকে কে বুদ্ধি দিয়েছিল জানি না, তিনি বা তারা ক্রিমিনাল জুরিসপ্রুডেন্সকে এই রিক্রুটমেন্টে অ্যাপ্লাই করার চেষ্টা করেছিল। বারবার শুনেছেন আপনারা বিভিন্ন তৃণমূলের প্রবক্তারা, ইনফ্যাক্ট যারা টিচার আছে তারা, তাদের পক্ষে আইনটা জানা সম্ভব না, তারা বারবার বলেছেন যে ভারতের আইন নাকি এরকম যে সব দোষী ছাড়া পেয়ে গেলেও একজন নির্দোষ যেন শাস্তি না পায়। হ্যাঁ, একদম ঠিক বলেছেন, এটাই ভারতের আইন। কিন্তু এটা ক্রিমিনাল জুরিসপ্রুডেন্সের ক্ষেত্রে, সার্ভিস ম্যাটারের ক্ষেত্রে নয়, সার্ভিস জুরিসপ্রুডেন্সের ক্ষেত্রে নয়। সার্ভিস জুরিসপ্রুডেন্স যেখানে পাবলিক রিক্রুটমেন্ট, সেখানে ক্লিন থাকাটা একমাত্র ক্রাইটেরিয়া। যারা পরীক্ষা দিচ্ছেন বা পরীক্ষা দিয়েছেন জানেন, ফ্র্যাকশনের জন্য অনেকে চাকরি পায় না, ফ্র্যাকশনের জন্য কয়েকশো জনের চাকরি হয় না। সেই ক্ষেত্রে পুরো ব্যাপারটা ক্লিন রাখা কতটা প্রয়োজনীয়। এক নম্বরের জন্য কতজন চাকরি পায় বা কতজন চাকরি পায় না আপনারা জানেন। আর সেখানে এইখানে কোন কোন লেভেলের দুর্নীতি হয়েছিল সেটাও কোর্টের সামনে। ডিভিশনাল বেঞ্চের অর্ডারে সতেরোটা ক্যাটাগরি দুর্নীতির কথা বলা হয়েছে, তার আগে বাগ কমিটির রিপোর্ট। কিন্তু তাও বলছি, এই ঝামেলাটাকে হয়তো অ্যাভয়েড করা যেত। বাগ কমিটির রিপোর্টের পর সিঙ্গেল বেঞ্চ যখন পয়েন্ট আউট করলো যাদের নাম দেখছেন তাদেরকেই, যে এরা tainted, এদেরকে বের করো, যদি বের করে দিত ঝামেলা হতো না। কিন্তু ওই যেমন গাধা জল ঘোলা করে খায়, ঠিক তেমনই রাজ্য সরকার এবং কমিশন বলল না, সেটাকে চ্যালেঞ্জ করে চলে গেল সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে আজ থেকে আসলো ডিভিশন বেঞ্চে। ওই আট হাজারকে বাঁচানোর জন্য পুরো ছাব্বিশ হাজারকে বলি দিল এবং কোর্টের সামনে যে তথ্যগুলো আসলো সেটা দেখে কোর্ট চমকে গেল এবং আর কোনো উপায় থাকলো না। আপনারা যদি অর্ডারটা পড়েন, সংবিধানের কথা বারবার বলা হয়েছে, স্পেশাল স্ট্যাটাস দেওয়া হয়েছে, স্পেশাল সুবিধা দেওয়া হয়েছে কিছু অযোগ্যদের, যেটা দেওয়া যায় না। পাবলিক রিক্রুটমেন্টের ক্ষেত্রে ক্লিন এবং ট্রান্সপারেন্সি হচ্ছে সিঙ্গেল ক্রাইটেরিয়া, সেটা মানা হয়নি, যার ফলে অনেক যোগ্য, এর মধ্যে অনেক যোগ্য আছেন যারা আজকে এই ঝামেলায় পড়লেন। এবং আরও একটা অদ্ভুত জিনিস, এই ঝামেলাটা এখানেই শেষ নয়। এসএসসি আজকে এটা করেছে, তার ফলে ঝামেলাটা আরও বাড়বে। ট্রান্সপারেন্সির জন্য নামগুলো পাবলিশ করতে বলা হয়েছিল, তারা ট্রান্সপারেন্সি মেনটেন করেনি। যদি করতো, এই যাদের যাদের নামটা পাবলিশ হয়েছে তারা কোন জেলার এবং তাদের স্কুল কোনটা পুরোটা বের করতে পারতেন, পুরোটা দিতে পারতেন। ইচ্ছা করে দেয়নি যাতে ওই গোলমালটা হতে পারে। এদের কাছ থেকে টাকা নিয়েছিল, সুতরাং কিছুটা দায়বদ্ধতা নিশ্চয়ই থাকবে। আচ্ছা, এর মানে কি বাকিরা কেউ টাকা দেয়নি?
বাকিদের মধ্যে অনেকেই হয়তো দেয়নি, কিন্তু এখনও অনেকজন আছে যারা যোগ্য বলছে, তাদের মধ্যে এখনও অনেক ব্ল্যাক শিপ আছে যারা কিন্তু যোগ্য নয়। তাদের ক্ষেত্রে প্রমাণটা সামনাসামনি কিছু আসেনি বলে কোর্ট কিছু বলেনি, ওদেরকে বেনিফিট অফ ডাউট দেওয়া হয়েছে। এর একবারও মানে নয় সবাই যোগ্য, কিন্তু আবার বলছি এদের মধ্যে অনেকেই যোগ্য আছেন এবং তাদের জন্য খারাপ লাগে। তাদের এই অসুবিধাটা হয়েছে একমাত্র তৃণমূল কংগ্রেসের জন্য, অসুবিধাটা হচ্ছে কমিশনের জন্য, এবং তাদের অবশ্যই ধন্যবাদ জানানো উচিত কমিশনার আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় না থাকলে এই আট হাজারটা ছাব্বিশ হাজারে যেত না।